সো ফাইনালি গেমে চলেছে আমাদের FFWS অর্থাৎ ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ। এটা হচ্ছে প্লেয়ারদের কাছে সবচেয়ে বড় সুযোগ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা তাদের টিমের সাহায্যে। FFWS হচ্ছে FFBC থেকে অনেক সুযোগ সমৃদ্ধ টুর্নামেন্ট, যেটাতে কিন্তু প্রাইজ পুল হিসেবে রয়েছে 66 লক্ষ টাকা, যেটা FFBC থেকেও অনেক বেশি। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা এই FFWS অর্থাৎ ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টে কিভাবে জয়েন করবা অ্যান্ড কিভাবে কিভাবে কোন ফরম্যাটে খেলা হবে সেগুলো তোমরা আজকের ভিডিওতে দেখতে পারবা। তো আজকের ভিডিওতে তোমরা FFWS সম্পর্কে বিস্তারিত জানতে পারবা। তো শেষ পর্যন্ত দেখে ভিডিও দেখায় আর শুরু করছি আজকের ভিডিও ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে। তো সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে তোমরা কিভাবে FFWS এ অংশগ্রহণ করবা। এই 66 লক্ষ টাকা টুর্নামেন্টে জয়েন করার জন্য তোমাদেরকে সর্বপ্রথম রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন ডেটগুলো হচ্ছে 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ আর 21 তারিখ, মানে টানা 4 দিন কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন চলবে। এই রেজিস্ট্রেশন চলাকালীন ডেটের মধ্যে তোমাদেরকে কিন্তু রেজিস্ট্রেশন করে ফেলতে হবে। রেজিস্ট্রেশন কিভাবে করবা সেটা তোমাদেরকে আমি আগামী যখন রেজিস্ট্রেশনের অপশনটা আসবে তখন তোমাদেরকে আমি দেখিয়ে দিব। এমনি আমি বলে রাখি রেজিস্ট্রেশনের যে ফরম্যাটটা থাকবে সেটা কিন্তু FFBC যে ফরম্যাট ছিল সেরকমই হবে। তবে তোমাদেরকে এখন আমি বলে রাখি রেজিস্ট্রেশন করার জন্য তোমাদেরকে কমপক্ষে 4টা প্লেয়ার লাগবে। 4টা প্লেয়ারের সমন্বয়ে একটা টিম গঠিত হবে। সেই টিম নিয়ে কিন্তু তোমাদেরকে এই FFWS টুর্নামেন্টটা কিন্তু খেলতে হবে। তোমরা সর্বোচ্চ 5টা আর সর্বনিম্ন 4টা প্লেয়ার কিন্তু তোমাদের টিমে অ্যাড করতে পারবা। তোমরা অবশ্যই তোমাদের টিমের মধ্যে একজন স্নাইপার আর দুজন রাশার আর একজন বোম্বার কিন্তু রাখবে, না হলে কিন্তু তোমরা নকআউট স্টেজে প্রথম রাউন্ডে কিন্তু হেরে যাবে। এটা ফুললি তোমাদের হার্ডওয়ার্ক অ্যান্ড তোমাদের টিম ওয়ার্কের মাধ্যমে বোঝা যাবে যে কোন টিম কত দক্ষ। দক্ষ টিমরাই কিন্তু কোয়ালিফাই করতে পারবা। এখন তোমাদের ফেজ ওয়ানের ফরম্যাটটা তোমাদেরকে বুঝিয়ে দিই। এখানে তোমরা গেমে FFBCর মতো টপ 100 জন দেখতে পারবে, যেখান থেকে টপ 16 জনকে তোমাদের নকআউট স্টেজের প্রথম গেমে কিন্তু কোয়ালিফাই করতে পারবা। আর দুজন স্লট ইনভাইটেড হবে, যেখান থেকে প্রথম হচ্ছে RSK আর দ্বিতীয় হচ্ছে জ্যাবি মানে জ ব্রেকার্স। এই দুটো টিমই কিন্তু FFBC তে চ্যাম্পিয়ন অ্যান্ড রানার্স আপ হিসেবে ছিল, যার কারণে এদেরকে ইনভাইটেড স্লটের হিসেবে রাখা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কি ওরা কি নকআউট স্টেজ সেরে ফাইনালে কি কোয়ালিফাই করতে পারবা, অথবা কোনো নকআউট স্টেজ না খেলে ডাইরেক্ট ফাইনাল খেলবে, এরকম কি? ব্যাপারটা কিন্তু এরকম না, ওরা কিন্তু নকআউট স্টেজগুলো খেলতে পারবা, শুধুমাত্র ইন গেম কোয়ালিফাই মানে কিল পয়েন্ট করে যে আমরা টপ 100 জনের মধ্যে কোয়ালিফাই করি না, ওখান থেকে কিন্তু ওরা নকআউট স্টেজের ফেজ ওয়ানে কিন্তু চলে এসেছে, যেটা ওদের জন্য একটু সুবিধা, কিন্তু বেশি সুবিধা কিন্তু নয়। ওদেরকে কিন্তু নকআউট স্টেজের অল রাউন্ড কিন্তু খেলতে হবে এবং খেলে যদি ওরা উপর উঠতে পারে, FFWS এর চ্যাম্পিয়ন হতে পারে, তখন কিন্তু ওদেরকে FFWS এ যেতে পারবা। এখানে বাংলাদেশ থেকে দুটা স্লট দেওয়া হয়েছে, তার মানে বাংলাদেশ থেকে দুটা স্লট মানে দুটা টিম কিন্তু FFWS এ জয়েন করতে পারবে। এরপর হচ্ছে FFWS খেলার ফুল ফরম্যাট, যেটা কিন্তু তোমাদের জিকু ভাই কিন্তু এখানে দেখিয়ে দিবে। তার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু ফ্রি ফায়ারে কিন্তু ডেটের মধ্যে একটা ভুল করেছে, সেটা হচ্ছে এখানে ওরা লিখছে যে 20 তারিখ খেলা হবে, কিন্তু 20 তারিখ কিন্তু কোনো খেলা হবে না। এখানে কিন্তু 20 তারিখ আমাদের রেজিস্ট্রেশনের যে ডেট সেটা কিন্তু দেওয়া হয়েছে। এখানে কিন্তু ওরা ডেটের মধ্যে কিছু ভুল করেছে, যার কারণে কিন্তু অনেক কনফিউশন হচ্ছে, যেটা কিন্তু তোমাদেরকে আমি আগেই বলে রেখেছি। এখন তোমরা জিকো ভাইয়ের কথা শোনো অ্যান্ড ফরম্যাটটা ভালো করে বুঝে নাও।
খেলবে, দুটো টিম ইনভাইটেড থাকবে, যেটা অলরেডি আমরা জানি RHK এবং জব ব্রেকার্স, এবং বাকি 16টা টিম এই যে 22 তারিখ এবং 23 তারিখ খেলা হবে, এই কোয়ালিফায়ার খেলাটা হবে, এখান থেকে 16টা টিম সিলেক্ট করা হবে এবং এই 16টা টিম ইনভাইটেড দুটো টিম জব ব্রেকার্স এবং RHK, total 18টা টিম টোটাল তিনটা গ্রুপে বিভক্ত হবে, এ, বি এবং সি। এই তিনটা গ্রুপের মধ্যে খেলা হবে। টোটাল 12টা করে ম্যাচ খেলতে পারবে প্রত্যেকটা স্কোয়াড এবং এই টোটাল ম্যাচের উপরে ডিপেন্ড করে একটা তালিকা তৈরি করা হবে অথবা একটা স্ট্যান্ডিং তৈরি করা হবে 1 থেকে 18 পর্যন্ত। এই 1 থেকে 18 পর্যন্ত যে স্কোয়াডগুলো থাকবে তাদের মধ্যে আসলে নকআউট স্টেজগুলো হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে তাহলে সিএস অর্থাৎ ক্ল্যাশ স্কোয়াডটা কোথা থেকে আসলো বা কিভাবে হবে, এইটাকে আমি ক্লিয়ার করে দিই। এই যে এ বি সি এর মধ্যে খেলা হলো, টোটাল সবাই 12টা করে ম্যাচ খেললো এবং এখানে যে ওভারঅল স্ট্যান্ডিংটা আছে এখান থেকে টপ 1 থেকে 8 পর্যন্ত যারা থাকবে তারা সরাসরি চলে যাবে ক্ল্যাশ স্কোয়াডে। এখন তোমরা আবার জিজ্ঞেস করতে পারো তাহলে কি ভাই ক্ল্যাশ স্কোয়াড গেম খেলে কি আবার ফাইনালে যাইতে হবে, ওয়ার্ল্ড সিরিজে যাইতে হবে? না, এটা জাস্ট একটা ফান ফ্যাক্ট, এটা আসলে একটা মজার জন্য তৈরি করা হয়েছে যাতে সবাই একটা মজা করতে পারে এবং এখানে একটা প্রাইস পুলও থাকবে। তো টপ 8 যারা থাকবে তারা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে ক্ল্যাশ স্কোয়াড খেলার জন্য এবং সেখান থেকে একটা ভালো টাকা পয়সা হয়তো বা আর্ন করতে পারবে।
এবং এই ক্ল্যাশ স্কোয়াড নিয়ে তোমাদেরকে আরও একটা ইনফরমেশন দিতে চাই। এ বি সি গ্রুপের মধ্যে খেলা হওয়ার পরে যে স্ট্যান্ডিং হবে, হয়তোবা এই স্ট্যান্ডিং এর উপরই টপ 8 যাবে ক্ল্যাশ স্কোয়াডে, অথবা তোমরা ইন গেম কোয়ালিফাই করার পরে যে টপ 8 থাকবে তারাও যেতে পারে ক্ল্যাশ স্কোয়াড মুডে। যে কোনো কিছু একটা হতে পারে, বাট ফরম্যাটটা সেম থাকবে।
এবার আসো নকআউট স্টেজে, যেটা হচ্ছে ফেজ 2 বলা হচ্ছে, যেটা হচ্ছে মেইন পেজ কি, যেখানে ডেটটা ভুল দেওয়া আছে, এটার জন্য সবাই অনেক কনফিউজড হয়ে যাচ্ছে। বাট ডেট ভুল দেওয়া থাকলে ফরম্যাটটা তোমাদেরকে বলছি। তিনটা ডেটে খেলা হবে এবং প্রত্যেকটা ডেট থেকে দুইটা করে টিম চলে যাবে গ্র্যান্ড ফাইনালে, কারণ এখানে টোটাল 18টা স্কোয়াড থাকবে, এখান থেকে তো 6টা টিমকে বাদ দিতে হবে। তো সেটা কিভাবে বাদ দিবে? সেটা বাদ দেওয়ার সিস্টেম হচ্ছে ফেজ 2-তে ডে 1-এ যে খেলাটা হবে সেখানে টোটাল 12টা টিম খেলবে। এখন কোন 12টা টিম খেলবে? ওই যে গ্রুপ এ বি সি এর খেলা হলো, সেখানে যে টপ ওভারঅল স্ট্যান্ডিং ছিল টপ 12, ওই টপ 12 খেলবে প্রথম ডে, সেখান থেকে দুইটা টিম চলে গেল ফাইনালে, বাকি থাকে 10টা টিম। এই 10টা টিম আবার যাবে ডে 2-তে, সেখানে আবার অ্যাড হবে ওই যে এ বি সি যে খেললো সেখানে যে পজিশন আছে 13 এবং 14, এই 13 আবার 14 আইসা অ্যাড হবে পরবর্তী ডেতে, অর্থাৎ প্রথম দিনের 10টা স্কোয়াড এবং ওই যে 13 নাম্বার এবং 14 নাম্বার পজিশন, এই দুইটা মিলে হইলো 12টা স্কোয়াড, এদের মধ্যে আবার 6টা ম্যাচ খেলা হবে। আবার এখান থেকে দুইটা টিম চলে যাবে ফাইনালে, বাকি থাকবে 10টা টিম। এই 10টা টিম আবার চলে যাবে ডে 3-তে এবং ওই ডে 3-তে আরো দুটো টিমের শর্ট থাকে, ওই দুটো টিম আবার আসবে এ বি সি এর মধ্যে যে খেলা হলো ওখান থেকে ওভারঅল স্ট্যান্ডিং এ যারা থাকবে 15 নাম্বার এবং 16 নাম্বারের পজিশনে তারা আবার এসে অ্যাড হবে ডে 3-তে, অর্থাৎ এই 12টা টিমের খেলা হবে, এই 12টা টিম থেকে আবারও দুইটা টিম চলে যাবে ফাইনালে। তাহলে আমরা টোটাল 6টা ফাইনালিস্ট পেয়ে গেলাম। এবার বাকি থাকে টোটাল 10টা টিম, আরো দুইটা টিম যারা 17 নাম্বার এবং 18 নাম্বার পজিশনে আছে এ বি সি, এই যে গ্রুপের মধ্যে একটা খেলা হলো সেইখানে। এবার এই দুইটা টিম এবং নকআউট স্টেজে ডে 3 থেকে যে 10টা টিম বাদ পড়ছে তাদেরকে নিয়ে একটা ডেট ফিক্স করা হবে, সেই ডেটে খেলা হবে আবারও 6টা ম্যাচ। এবার এই 6টা ম্যাচের মধ্যে যারা টপ 6 থাকবে তারা চলে যাবে সরাসরি ফাইনালে। অর্থাৎ বুঝতে পারতেছো, এখানে টপ 1 থেকে টপ 16 পর্যন্ত যারা থাকবে তারা কিন্তু অনেকগুলো সুযোগ পাবে, বাট 17 এবং 18 নম্বর পজিশনে যারা থাকবে এ বি সি গ্রুপের মধ্যে যখন খেলা হবে ওই স্ট্যান্ডিংয়ে যারা 18 এবং 17 নম্বর পজিশনে থাকবে তাদের জন্য কিন্তু সুযোগ থাকবে মাত্র একদিন, যেটা ফেজ 3-তে হবে, অর্থাৎ লাস্ট চান্স। সো বুঝতে পারতেছো এটা কিন্তু অনেক বেশি চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। সো আশা করি তোমাদেরকে বুঝতে পারছি যেখানে কোন ফরম্যাটে খেলা হবে, বাট এখানে যে ডেট দেওয়া আছে, যে তারিখ দেওয়া আছে, সবকিছু ভুল দেওয়া আছে।
এবার হয়তো তোমরা ফুল ফরম্যাটটা বুঝে গেছো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো অ্যান্ড ভিডিওটাকে লাইক দিয়ে আমার পাশে থাকো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।